সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনুন আমার প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কলমে তার বিখ্যাত কবিতা সমস্ত পৃথিবীময়। এই মুহূর্তে যে কাঁদল তাকে কান্না থেকে মুক্তি দেবার কোনো মন্ত্রই আমি জানি না। সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছি আলগা অভিমান। কে কাকে দেখে মুখ ফিরিয়ে নেয়, কে হাসি মুখে ভেতরে ছুরি সানাই, তার কোনো ইতিহাস যেন কেউ কখনো না লেখে। ভালোবাসার মধ্যেই শুয়ে থাকি সবচেয়ে বেশি ভুল। প্রতিটি পল অনুপলকে সন্দেহ হয়, সত্যি তো শরীরের কাছে শরীর, আলিঙ্গনের মধ্যে তার নরম বুক, কি মধুর, কি সুন্দর, কি তীব্র যন্ত্রণা। সেই সময়েও নিঃশ্বাসের ক্ষীণ শব্দ শুনে শুনে মনে হয় কার জন্যে? আমরাই তো কিছুতেই কেউ কখনো বোঝে না সে পুরোপুরি আমার। একলা এসে বারান্দায় দাঁড়ালেই মনে হয় সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছে আলগা অভিমান। নমস্কার। শুনলেন কবিতা সমস্ত পৃথিবীময়, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।